Hello friends, welcome back to our channel sweet couple Arpo♥Taniya সবাইকে স্বাগত আবার একটা নতুন ভিডিওতে। রোদের জন্য দেখাতে পাচ্ছি না। আর আমার হাতে একটা নারকেল দেখতে পাচ্ছ, নারকেলটা নিয়েছি কারণ সন্ধ্যাবেলা একটা জিনিস হবে আমাদের ঘরে, তো সেই জন্য নারকেল দরকার। একটা ছিল, সেই নারকেলটা বাবা এটা পড়লো, নারকেলটা ছোটো বলে তার রবিদার কাছ থেকে আরেকটা নিলাম। চলো সন্ধ্যাবেলা কী হচ্ছে সেটা সন্ধ্যাবেলা দেখা যাবে। শিল্পী খাইছিল, সেজন্য আমি এটা খাইছিলাম বলে ওর খাওয়া হয়ে গেছিলো।
হুম।
তা আমি এটা খাইছিলাম বলে ও আমার থেকে আর একটু চাচ্ছিল, এবার রাজা তো দিতে দেয় নাই, ওই জন্য আমায় দেখালো তোমার মতন কালারের আইসক্রিম আমি খাচ্ছি।
আরে ঠান্ডা লেগেছে, তুই আইসক্রিম
শোনা, তুমি ভাতু খেয়েছো? ভাতু খেয়ে খাচ্ছ? তাহলে ঠিক আছে। বাবা বাবা, আস্তে আস্তে থালা রেখে রেখে খাবা, তাহলে তাহলে আর রস পড়বে না।
এমনি ঠান্ডা লাগবে। খাও, থালা রেখে চলো চলো বাইরে
বিছানায় খাবা? আছো, থালা রেখে রেখে উঠায় দাও তো কাকু। থালায় রেখে রেখে খাবা, হ্যাঁ, তাহলে আর পড়বে না নিচে, ঠিক আছে? খাও খাও।
থালা রেখে খাও, থালা রেখে খাও, তাহলে পড়বে না।
সোনা কথা ভালো না? সোনা কথা ভালো না?
মিষ্টি দেখাতে নিয়ে আসছে, আমি
সেই সেই সেই, হ্যাঁ আমি খাচ্ছিলাম না সেদিন সেই আইসক্রিমটা ভালো, মিষ্টি।
তুমি খাচ্ছিলে না এটা?
খাও, অল্প অল্প করে খাও, অল্প অল্প করে খাও, আলুম আলুম করে খাও, আলুম খাও।
হ্যাঁ।
যখনই রস আসবে এটা ধরে নেবা, তাহলে এর মধ্যে রস পড়বে।
পারছি না,
আচ্ছা ঠিক আছে, খাও। সোনার থেকে কে কে আইসক্রিম খাবা সবাই চলে আসো। সোনার মতো আইসক্রিম কে খেতে ভালোবাসো? কারা কারা ভালোবাসো তারা বলো, কমেন্ট করে বলো, তাই না সোনা? খাও, আলুম করে খাও, খাও খাও খাও।
হাত ব্যথা হয়ে গেছে।
হাত ব্যথা হয়ে গেছে সোনার খেতে খেতে। আইসক্রিমটা এত ভারী না, আইসক্রিমটা এত ভারী এ সোনার হাতই ব্যথা হয়ে যায়। আবার নেখে দিল, আবার নেখে দিল, এই যে
আমার হাত ব্যথা হয়ে গেছে।
আবার হাত ব্যথা হয়ে গেছে রে। কি ভারী আইসক্রিম, এ কি হলো, এ কি হলো, কি ভারী আইসক্রিম, সোনার হাতই ব্যথা হয়ে যায়, কেউ বোঝেই না।
এ কি হলো? এ কি হলো?
খাও, আবার খাও, আবার খাও,
আমার হাত ব্যথা হয়ে গেছে,
তাড়াতাড়ি খেয়ে নাও, পাপা আবার ঘুমু দিতে ডাক দেবে, তাড়াতাড়ি খেয়ে নাও। দিল,
হাত ব্যথা হয়ে গেছে।
হাত ব্যথা হয়ে যাচ্ছে, খালি বারবার হাত ব্যথাই হয়ে যাচ্ছে সোনা, কি যে করি। কি দেখবা মোবাইল?
না।
বাবা গো, আবার ঘুমু দিতে ডাক দেবে। এই পেছন দিয়ে খেতে হয়, পেছন দিয়ে পড়ছে, যেখান দিয়ে রস পড়ে সে জায়গা দিয়ে খেতে হয়, এই যে এই জায়গা দিয়ে, এই যে এখান দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেখান দিয়ে রস পড়ে সেখান দিয়ে করে খেয়ে নিতে হয়, তাহলে রস আর পড়ে না।
কি যে করি, কি যে করি।
হাত ব্যথা হয়ে গেছে।
হাত ব্যথা হয়ে যাচ্ছে আবার রে। শোনা, এইটাতে মোছো, এইটাতে মোছো, এইটাতে, এটাতে মুছে নাও। খাও খাও খাও।
হাত ব্যথা হয়ে গেছে।
আচ্ছা, আর হাত ব্যথা হবে না, ছোট হয়ে গেছে আইসক্রিম, আর হাত ব্যথা হবে না।
গোলাপি।
গোলাপি আইসক্রিম, গোলাপিকে ইংরেজিতে কি বলে? পিঙ্ক, পিঙ্ক, পিঙ্ক মানে গোলাপি।
সব গোলাপি।
খাও খাও খাও। সোনার শুধু হাত ব্যথাই হয়ে যায়, এত ভারী না, তাই না?
হাত ব্যথা হয়ে গেছে।
এত ভারী তো তাই।
এ তো ভারী, হাত দেবে না।
আচ্ছা ঠিক আছে।
তোমার হাত ব্যথা হয়ে যাবে।
তুই ভাত খাচ্ছিস?
হ্যাঁ গেছে।
ভাত খাচ্ছিস? আমারে দিবি না?
না না, একটুখানি আছে। আবার ফেলবে, এরকম করে না, ফেলবে, দেবে না, দাদা নেবে না।
দেবো না,
আচ্ছা, আচ্ছা, দিস না। আচ্ছা।
মানে তোমাকে অন্য দিন দেবো, তোমাকে অন্য দিন দেবো।
তোমাকে অন্যদিন দেবো।
আর তুমি এখন বড় বড় হয়ে গেছো না, এখন খেতে নেই, ছোটদের খেতে হয়।
নেই, ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ ঠান্ডা লেগে যাবে, জানে না কিছু না।
ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ সোনার খালি ঠান্ডা লাগবে না, তাই না? হ্যাঁ
তোমার ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ, কিছু জানে না কিছু না। আবার আবার রস পড়ছে, রস পড়ছে, খাও খাও, গোড়া দিয়ে গোড়া দিয়ে খাও খাও। এ এ এ, সোনা শিখে গেছে, সোনা শিখে গেছে। খাও খাও, একটুখানি কামড় দিয়ে খাও, একটুখানি কামড় দিয়ে খাও, অল্প করে। কেমন ভালো? টেস্টি। কি কি টেস্টি, দেখেছো সোনা কি সুন্দর বললো ইংলিশে?
তোমার ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ,
তো ও সুন্দরী সুন্দরী, তোমার ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ,
আইসক্রিম খেলে তোমার ঠান্ডা লেগে যাবে, ওর ঠান্ডা লাগবে না,
তোমার ঠান্ডা লেগে যাবে, আমার ঠান্ডা লাগবে না।
কারণ আমি তো শক্তিমান নাকি?
হুম।
আর কি স্পাইডারম্যান। খাও খাও খাও। আবার ওই যে পেছন দিয়ে, পেছন দিয়ে রস পড়ছে। পেছন, এ এ সোনা শিখে গেছে। কে রে,
আবার তো চলছিল, আবার তো চলছিল, ভালো ভালো করে ভালো খাচ্ছিলাম।
কে বন্ধ করলো? কে বন্ধ করলো? কি গো, ও আইসক্রিমটা ভালো খাচ্ছিল, আওয়াজটা হচ্ছিল, আইসক্রিমটা ভালো খাচ্ছিল, বন্ধ করে দিলা, ও ভালো খাচ্ছে না আর।
চালাও।
চালাও, ও ভীষণ চালাও।
চালাচ্ছে। বাবা চালাচ্ছে।
আইসক্রিমটা ভালো খাচ্ছিল।
বাবা চালাচ্ছে।
হ্যাঁ ওই তো ভীষণ চালাবে, তুমি খেতে শুরু করো। বলে বলে কেড়ে বন্ধ করলো, আমি আইসক্রিমটা ভালো খাচ্ছিলাম। পুরো পাকা রাম, পাকা বুড়ো পুরো। খাও খাও শোনা, আবার যে গোড়া পেছন দিয়ে, পেছন দিয়ে রস পড়ছে। যেখান দিয়ে রস পড়ে সেখান দিয়ে আগে খেয়ে নিতে হয়, তাহলে রস পড়ে না। চুষো চুষো। সোনা দেখো আইসক্রিম খেতে খেতে সোনা দেখো পুরো একদম মুখে লালু হয়ে গেছে, লালু।
দাও পাপা, দাও একটু, পাপা দাও, পাপা।
একটুখানি খা পাপা, একটুখানি তো। এ বাবা একটুখানি খেয়েছে, বেশি খায়নি, একটুখানি খেয়েছে। নাহলে পাপা কান্না করবে না। না না পাপা তো একটুখানি খেয়েছে। ওই যে ওই পিছন মোটর চালালো না তুমি খাবা বলে।
বাবা খাই নিল,
না না বাবা একটুখানি টেস্ট করলো।
ও দেখলো মিষ্টি না তো।
হ্যাঁ সোনা বললো না ভালো, তাই পাপা একটু টেস্ট করলো।
হ্যাঁ।
খাও খাও খাও, পাপা তো একটু টেস্ট করেছে, টেস্ট করেছে।
না,
সোনার মুখটা দেখি কেরম করে আইসক্রিম খায়। দাঁড়াও হচ্ছে না,
কি ম্যাঙ্গো
কে মুখে লেগে ঝোল পড়ে। কে এরকম করে কে কে আইসক্রিম খাও সোনার মতো এরকম করে একদম পুরো মুখে লাগিয়ে?
যে বোর্ডে যা দেখলাম ওটা ম্যাঙ্গো স্ট্রবেরি মিক্স করা ছিল, ওইটা বললে এটা দিল।
কালকে মামারা গেছিলাম।
মামার বাড়ি গেছিলে?
হ্যাঁ,
ও কি কি করেছো বলো? খেলা করেছো? খেলা করেছো? আর কি করেছো? আর কি করেছো? পড়াশোনা করেছো? তাই? ও এটা কি কালারের আইসক্রিম বললা যেন?
মা
হ্যাঁ
পিঙ্ক কালারের।
ও ঠান্ডা লাগবে রে এবার, আমি একটুখানি খাইতে ঠ্যাং ভাঙবো আজকে, দাঁড়া ঠান্ডা লাগবে।
কি কালারের আইসক্রিম দেখছিস? বলছে পিঙ্ক কালারের। তো তুই দিছিস কেন এত বড়টা?
এটার দাম 10 টাকা, এত ছোট আমি কি কিনবো বল?
ও এটা কেন নিছে জানিস না যে আগের দিন আমি এই কালার খাইছি, মনে নাই তোর? তুই ভুলে গেছিস, সব ভুলে নাই। খাও খাও, তাড়াতাড়ি খেয়ে নাও, ঝট করে খেয়ে নাও, চট করে চট করে মট করে পট করে পট করে।
তুমি এটা খেলেন খাচ্ছিলেন না?
সেই আইসক্রিমটা।
খেয়ে
হ্যাঁ পাপা তো ভুলেই গেছে না। তাড়াতাড়ি খাও শোনা, পাপা রেগে যাচ্ছে, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি।
এটা দরজা, এটা দরজা।
হ্যাঁ পাপা রেগে যাচ্ছে, তাড়াতাড়ি খাও, পাপা এবার রেগে যাচ্ছে, রেগে গেছে পাপা অলরেডি। তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
না বল।
তুমি ঘুমু ঘুমু দেবা না, তাড়াতাড়ি খেয়ে নাও, পাপা তো রেগে যাচ্ছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, আবার জল খেতে হবে। আমাদের আইসক্রিমের ভিডিও এখানেই শেষ। বলো শোনা, বলো বলো, আবার আমরা পরে ফিরে আসবো
আমরা আবার পরে ফিরে আসবো।
অন্য ভিডিও নিয়ে। সবাই সঙ্গে থাকো,
সঙ্গে থাকো।
টাটা।
টাটা।